আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষেরা সব কথা বলে না, তারা কিছু কথা গোপন রাখে, কারণ গোপন রাখার নীরবতাই তাদের আসল শক্তি। চলুন জেনে নেই বুদ্ধিমান মানুষেরা কোন পাঁচটি কথা কখনো কাউকে বলে না। এক নম্বর, নিজের পরবর্তী পরিকল্পনা। তারা কি করতে যাচ্ছে, কোথায় বিনিয়োগ করছে, কার সাথে দেখা করতে যাচ্ছে, তাদের পরবর্তী পদক্ষেপ কি, এসব তারা প্রকাশ করে না। কারণ তারা জানে মুখের কথা নয়, বরং কাজ করে দেখানোই আসল শক্তি। দুই নম্বর, নিজের আয় বা সম্পদ। তারা কত টাকা আয় করে বা তাদের কি পরিমাণ সম্পদ আছে তারা তা কখনোই কাউকে বলে না, কারণ ঈর্ষা মানুষকে হিংস্র করে তোলে এবং অহংকার নীরবে বন্ধুত্ব নষ্ট করে দেয়। তিন নম্বর, অতীতের কষ্ট বা অপমান। তারা তাদের পুরনো কষ্টের কথা সবাইকে বোঝাতে যায় না, কারণ তারা জানে সহানুভূতির জন্য নয়, বরং জীবনে বড় হতে উন্নতির জন্য লড়াই করতে হয়। তারা সহানুভূতি লাভের চেয়ে উন্নতির দিকে চলতেই বেশি পছন্দ করে। চার নম্বর, নিজের দুর্বলতা। খুব কমই তারা তাদের দুর্বল দিক অন্যদেরকে জানায়, কারণ সঠিক সময়ের আগে নিজের দুর্বলতা প্রকাশ করা মানে বিভিন্ন সুযোগ হাতছাড়া করা। বরং তারা তাদের দুর্বলতাগুলোকে সারিয়ে তুলতে সচেষ্ট থাকে। পাঁচ নম্বর, নিজের ব্যক্তিগত সম্পর্কের গল্প। বুদ্ধিমান মানুষ জানে ভালোবাসা বা সম্পর্ক ব্যক্তিগত বিষয়, এসব বিষয় বাইরে বললেই ভুল বোঝাবুঝি আর আলোচনা শুরু হয়। তাই তারা নীরব থাকে, গোপনে ভালোবাসে, গোপনে সম্পর্কের পরিচর্যা করে। মনে রাখবেন, নীরবতা কখনোই দুর্বলতা নয়, কখনো কখনো সেটাই আপনার সবচেয়ে বড় আত্মরক্ষার কৌশল। কথা কম বলুন, কাজ বেশি করুন, আর এটাই বুদ্ধিমানের ভাষা। ধন্যবাদ।